Hello everyone, welcome and welcome back to my channel and a new video. তো এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। তো ব্যাপারটা হলো আজকের দিনটা হলো আমার ছোট্ট বুনুর জন্মদিন। তোমরা হয়তো ওকে চেনো, এর আগে অনেক শর্টসে দেখেছো, ও হচ্ছে শ্রাবণী। তো ও আজকে আমার সাথে আজকে আছে, ভ্লগে একদম প্রথম থেকে আছে। তো ব্যাপারটা হলো আজকে বুনুর জন্মদিনের পুরো ভ্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটাতে অনেক ভালোবাসা দিও, লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন আছে তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এই যে দেখো, এরা হচ্ছে আমার ছোট্ট বুনুর বান্ধবীরা, ওরা হচ্ছে খেলতে এসেছে বুনুর সাথে সকালবেলা। তো চলো ব্লগ।
এটা হচ্ছে আমার বুনুর জন্মদিনের সকালবেলা। আমার হচ্ছে সকালবেলা মানে সানডেতে ড্রয়িং করানো থাকে, ড্রয়িংয়ের ক্লাস থাকে। তো এই যে দেখো সবাই চলে এসেছে।
হাই।
গিনি, এই যে আমার বুনু, ছোট্ট বুনু, যার আজকে হ্যাপি হ্যাপি বার্থডে। দেখি কত দূর সবার হচ্ছে। দেখি শ্রাবণী কি আঁকেছিস, দেখি একটু দেখা। জোকার, তুইও জোকার, তোর আরও জোকার।
এটা তো সবাই জানে।
হ্যাঁ হেনা, দেখি কত দূর হলো।
তো ওদের হচ্ছে মোটামুটি সবার আর্ট কমপ্লিট, একটু দেখা, সবাই করছে আর কি। আর আমি এখন ওদের খাতাগুলো দেখবো, দেখে তারপরে হচ্ছে একটু বাজারে যাব, কারণ কয়েকটা জিনিস কেনার আছে। তারপরে দেখা যাক, ব্লগটা চলতে থাকুক, তাহলে তোমরা দেখতে পাবে।
হচ্ছে এখানে এখন খেলাখেলি করছে সকালবেলা। আরে দাঁড়া, পড়ে যাবি তো।
তো ব্যাপারটা হলো এখন ও আর আমি যাচ্ছি হচ্ছে বাজারে, কারণ অনেকগুলো জিনিস আমাদের কেনার আছে, অনেক কিছু কিনতে হবে। সব মোটামুটি কেনা শেষ, কিন্তু আসল জিনিসটা এখনও কেনা কমপ্লিট হয়নি। তো সেগুলো কিনতে আমরা এখন বাজার যাচ্ছি।
এখন যাচ্ছি হচ্ছে বাজারে, চলেই এসেছি।
চিকেন কিনতে।
হ্যাঁ একদম চিকেন কিনতে যাচ্ছি। তো চলো, চিকেনের দোকানে যদিও ভিডিও করবো কিনা জানি না।
যা যা।
হ্যাঁ যাওয়া যাক। হচ্ছে শ্রাবণীদের দোকান, আর ওই এখানে হচ্ছে দাঁড়ায় দাঁড়ায় ওর বাবাকে দেখছে।
বাবা দেখতে পাইনি আমাকে।
দেখলে বকবে।
আমার বাবা ওরকম না, বকে না আমার বাবা।
পাপা কি পারি। আমার মায়ের কিন্তু কেক একদম রেডি।
তো দেখাও একটু মা, খুব সুন্দর লাগছে ডল কেক।
পালা কেক ভীষণই সুন্দর হয়েছে।
হ্যাঁ এখানে দেখো মা হচ্ছে অলরেডি স্টার্ট করে দিয়ে দিয়েছে, মানে যত সবজি টবজি লাগবে আর কি সব কাটছে। এটা দিয়ে সম্ভবত কি হবে মা, কি হবে?
দেখি কি রান্না করতে পারি।
আচ্ছা রেসিপিটা হচ্ছে সিক্রেট, এখন বলা যাবে না।
আর এখানে হচ্ছে এখনো আমার ঘরটার গোছানো হয়নি, মা আমাকে দায়িত্ব দিয়েছে সব ঘরগুলো ঠিকঠাক করে গোছানো, বেডশিট চেঞ্জ করা, সেগুলো আমি এখন স্টার্ট করব। এই যে দেখো, যেটা নতুন মানে পুরাতন বেডশিট ছিল সেটা একদম উঠিয়ে দিয়েছি, এখন নতুন বেডশিট বিছানায় দেব। তারপরে পুরো ঘরটাকে ঠিকঠাক করে সাজাবো, এই ঘর, বাবার ঘর, সব ঘরগুলোকে সাজাবো। আর এখানে কিন্তু আমাদের শুরু হয়ে গেছে রান্না বান্না। এখানে মা হচ্ছে বাবাকে হেল্প করছে, আর বাবা রান্না করছে হচ্ছে বাসন্তী পোলাও। মেনুটা কিন্তু পরে দেখানো হবে। হ্যাঁ, বাবা রান্না করছে, তুমি হেল্প করছো। আর মেনুটা কিন্তু পরে দেখানো হবে, যদিও কেবল আর কি বাসন্তী পোলাওটা হচ্ছে, আরও অনেকগুলো মেনু আছে বাকি। মাসি মাসি হচ্ছে পেঁয়াজ পেঁয়াজ কাটছে, মাংসের পেঁয়াজ। এখানে হচ্ছে কাটাকুটি, আর ওখানেই কিন্তু হচ্ছে রান্না বান্না, মানে আমাদের বাড়ির উঠোনে, বাড়ির ভেতরে অতটা করা সম্ভব হবে না, সেই জন্য বাড়ির উঠোনে করা হচ্ছে। তো আমাদের হচ্ছে বাসন্তী পোলাও মোটামুটি রেডি। আর কতক্ষণ লাগবে মা? আর পাঁচ মিনিট। তো চলো তোমরা চলে আসো, কে কে খেতে চাইছো বাসন্তী পোলাও। নিমন্ত্রণ থেকে শুরু করে সব। পিসুমণিও চলে এসছে, একটু আগে পৌঁছে গেছে। পিসুমণি এখন দেখছে কেমন হচ্ছে, কিভাবে রান্না টান্না হচ্ছে। দেখি মা একটু তাকাও। এবার টেস্ট করছে, টেস্ট করে রিভিউ দিবে কেমন হয়েছে রান্না। আমরা ওয়েট করছি রিভিউ শোনার জন্য। ভালো হয়েছে, এই তো ভালো হয়ে গেছে।
এই দেখো পিসিমণি কি না দিয়েছে।
কি এনেছে দেখি? এটা কি ড্রেস? এটা কার? এটা এটা আমার। দেখি ব্যাগটা দেখি একটু, দেখা ভালো করে। ওয়াও,
বাহ, রাঙা ঠাকুমা চলে আসছে। আর ওই যে রাঙা দাদাই, বয়স হয়ে গেছে তো, বুড়ো হয়ে গেছে, ওই জন্য ধীরে ধীরে আসছে। আসো। হ্যাঁ হ্যাঁ, বয় অফ সেভেন্টি ইয়ার্স।
তো ব্যাপারটা হলো এখন বাজে কটা, সাড়ে চারটা। শ্রাবণী আর মানসী আগে এসেছে, ওদেরকে আমি আগে আসতে বলেছিলাম কারণ অনেক কাজ আছে, মানে কাজ বলতে ডেকোরেশন, বেলুন টেলুন প্রচুর সময় লাগবে এগুলো করতে, তাই না বল? তো সেই কারণে ওরা তাড়াতাড়ি এসছে। আমরা এখন সবাই মিলে বেলুন টেলুন সব ডেকোরেশন করা স্টার্ট করবো।
অ্যান্ড দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমরাও কিন্তু কাজগুলো স্টার্ট করে দিলাম, কারণ হাতে কিন্তু সময় খুব কম, তার মধ্যে এতগুলো বেলুন ডেকোরেশনের সব কাজপত্র মানে কাজ করতে হবে। এরই মধ্যে কিন্তু হেনা আর তৃষা, তোমরা দেখতে পাচ্ছ হয়তো, ওরা কিন্তু চলে আসলো। ওরা অ্যাকচুয়ালি দুই বোন, ওরা আমার স্টুডেন্ট প্লাস আমার একদম নিজের বোনের মতো। তো যাই হোক, ওরাও চলে আসলো আর আমরাও কিন্তু আমাদের কাজগুলো স্টার্ট করে দিলাম। এখানে পাম্পার একটাই ছিল তো খুব প্রবলেম হচ্ছিল, কিন্তু আমাদের কিন্তু সেরকম কোনো অসুবিধা হয়নি, কারণ আমরা এতজন, তার সাথে এত আনন্দ করতে করতে গল্প করতে করতে কাজ করছিলাম। আর আনন্দ করতে করতে না মানে গল্প করতে করতে দেখবে কাজ করলে কিন্তু কাজের কোনো ক্লান্তি আসে না। আমাদের ক্ষেত্রেও একই রকম হচ্ছিল। আর আমার বুনু, ওকে তো দেখতেই পাচ্ছ, ও তো এত আনন্দ, মানে ও প্রায় বার্থডের পনেরো কুড়ি দিন আগে থেকে ও ইন্টারেস্টেড যে ওর বার্থডে কবে হবে। তো যাই হোক, আমিও ছোটোবেলায় একই রকম করতাম, কারণ বার্থডের দিনটা এত আনন্দে যে সবাই আসে, গিফট দেয়, মানে এটা একটা অন্য রকমের একটা আনন্দ, যার কারণে আমি খুব ভালো করে বুঝতে পারছিলাম যে ওর ফিলিংসটা কেমন হচ্ছিল। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমাদের কতগুলো বেলুন কিন্তু ফোলানো কমপ্লিট হয়ে গেল, আরও কিছু কিছু কাজ ছিল।
চলে এসেছে হচ্ছে আমাদের সপ্তমী আর অনুষ্কা, আমার বুনুর হচ্ছে বান্ধবী ওরা, আর আমার স্টুডেন্ট। হাই কর, একটু হাই কর।
হাই।
আর এখানে বেলুন ফোলানো চলছে, অনেকগুলো হয়ে গেছে, অনেকটা ফোলানো হয়ে গেছে। এই মারপিট করিস না। এতটা দিয়ে হবে তো না আরো লাগবে? আরো অনেকটা লাগবে তাই না? দেখো কতগুলো বেলুন আমাদের ফোলানো কমপ্লিট। এই তো সবাই একটু হাই করো, সবাই দিকে একবার তাকাও।
হ্যাঁ, সবাই চলে আসো আমাদের আমাদের ছোট্ট বুনুর বার্থডে সেলিব্রেশনে। এই যে আমাদের অলোক ভাই কাজ করছে, কাজ করছে বলতে ও হচ্ছে কে ফোন আসলো, কে ফোন আসলো, আর যাই হোক জাস্ট ইগনোর ইট, যারই ফোন আসুক না কেন। অলোক খুব ভালো হচ্ছে ডেকোরেশন করতে পারে, ওই আগের বারও আমার বুনুর বার্থডে ডেকোরেশন করছিল। দেখা যাক এবার কিরকম করে।
আর আমরা ল্যাথখোর।
হ্যাঁ, আমরা ল্যাথখোর।
তোমরা জাস্ট দেখো কতগুলো আমাদের বেলুন ফোলানো কিন্তু কমপ্লিট। আর দেখতে দেখতে বুনুর সব বান্ধবীরা, আমার স্টুডেন্টরা সবাই কিন্তু চলে এসেছে। আর সব থেকে প্রবলেম তো হয়েছিল এই টাইমটা যখন আমরা ডেকোরেশনটা ওখানে সেট করছিলাম। মানে আমরা অন্য একটা ঘরে না সব বেলুনগুলো ভালোভাবে মানে দড়ি দিয়ে আর কি, সরি দড়ি তো না, সুতো দিয়ে বেঁধে নিয়েছিলাম, কিন্তু এটা সেট করতে এত পরিমাণ প্রবলেম হয়েছে, মানে এক একজনের তো মানে একদম বেহাল দশা। সব থেকে মানে প্রবলেমে পড়ে গিয়েছিল মানসী, মানে মানসী বলতে যে কিন্তু চেয়ারে দাঁড়িয়ে আছে, ও হচ্ছে আমার বোনু স্টুডেন্টের মতো আর কি। ও হচ্ছে ভীষণ খেটেছে। তার সাথে ছিল তো তোমরা হয়তো দেখেছো আগের ক্লিপটাতে অলোক, ও হচ্ছে নিজে ওই বেলুনের পুরোটা করেছে। তার সাথে কিন্তু ছিল আমার পাপ্পুদা, ওই যে পাশে যে ইয়েলো কালারের জামা পরে আছে ও। আমরা তো মানে ওটা সেট করতে বিশ্বাস করো গাইজ এত প্রবলেমে পড়েছিলাম, তোমাদেরকে জাস্ট বলে বোঝাতে পারবো না। কিন্তু শত শত প্রবলেম থাকা সত্ত্বেও একমাত্র বুনুর জন্মদিন বলে কথা, যাই হোক খুব কষ্টে আমরা কিন্তু ডেকোরেশনটা মোটামুটি করেছিলাম। এবার একটু দেখে বলো তো কেমন লাগছে দেখতে।
হ্যাঁ
কেমন লাগছে গিনি ডেকোরেশন দেখে?
ভালো।
ভালো লাগছে? আজকে কার বার্থডে?
আমার
এটা কে দিয়েছে এটা ব্যাগটা?
দিদি ভাই।
ঋতু।
হ্যাঁ,
ঋতু ভিডিও করবি কিন্তু।
স্টার্ট হয়ে গেছে ভিডিও।
এই তো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
Of করবো, অফ করবো।
আর কি এখানে হচ্ছে বার্থডে, এখানে বার্থডে সেলিব্রেশন হচ্ছে। এবার যাই হচ্ছে আমার ঘরে, আমার ঘরে ওরা হচ্ছে খেতে বসেছে। হাই সবাইকে। তো চলো বলো কেমন লাগছে খেতে? ভালো হয়েছে তো?
হেনা অপুষ্টিতে ভোগা রুগী, ও খাওয়া দাওয়া করতে পারে না, ওই জন্য শরীরের এরকম অবস্থা। আর ওরই বান্ধবী শ্রাবণী, আমি মোটু সটু, ও মোটু সটু।
আমি মোটু
পুদা আমাদের পাঁচ টাকার ডেকোরেটর, যে আমাদেরকে আজকে খুব হেল্প করেছে। ও আচ্ছা, দু টাকার দু টাকার ডেকোরেটর যে আজকে আমাদেরকে খুব হেল্প করেছে ডেকোরেশন করতে। আর স্পেশালি এই যে আমাদের মানসী প্রচুর খেটেছে, মানসী। আর এদিকে এই যে আমাদের বস,
এই যে অলোক মশাই।
তারপর কিন্তু আরও একটা ব্যাচ বসে পড়লো। এই যে দেখো, এটা হচ্ছে কাকিমা, তোমরা হয়তো শ্রাবণীকে চেনো। তো শ্রাবণীর মা কিন্তু এটা, তোমরা কিন্তু শ্রাবণীকে অনেক ব্লগে আমার সঙ্গে দেখেছো। তো এটা শ্রাবণীরই মা, আমার কাকিমা। তো তার সাথে কিন্তু আমার বুনুর দিদিভাই, মানে যে দিদিভাইয়ের কাছে বুনু টিউশন পড়ে সেই দিদিভাই, বৌদি আর বুনুরা সবাই কিন্তু মিলে বসে পড়লো খাওয়া দাওয়া করতে। আর তারপরে কিন্তু এক এক করে আরও ব্যাচগুলো বসে পড়েছিল। এটা কিন্তু ছিল একদম শেষ ব্যাচ। এইখানে কিন্তু আমার কাকুরা বসতে বসে পড়েছিল খাওয়া দাওয়া করতে। তার সাথে কিন্তু ছিল আমার ভাই, আর এখানে ছিল কাকিমা। হ্যাঁ, তার আগে কিন্তু আমার দিদিভাই, জিজু, দাদা সবাই কিন্তু বসেছিল। সেই ক্লিপটাও আমি তোমাদের এই ভিডিওতে কিন্তু একটু অ্যাড করে দিলাম।
না না দেখা যাবে না, নাও,
তবে দিলাম একটু লাস্টে, তোমাদের আগের ক্লিপে বললাম যে ওটা লাস্ট ব্যাচ ছিল।
অত রিস্ক করেনি
হ্যাঁ ঠিকই, ওটাই লাস্ট ব্যাচ ছিল, কিন্তু দিদিভাইরা আগে বসেছিল।
গরমের সময় আবার কি। Tata tata guys, tata. কিরে হলো, টাটা দে।
এটা হচ্ছে আমাদের ছোট্ট অতিথি, যার যার অন্নপ্রাশনের ভ্লগ আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম শর্টসে, হয়তো অনেকে দেখেছো। তো ও এসে ঘুমিয়ে পড়েছে, আর ওর মা বাবা ওখানে খেতে বসেছে আর কি।
তো ব্যাপারটা হলো গাইস, ভীষণ টায়ার্ড লাগছে, সবাই মোটামুটি চলে গেছে। তো আমি এখন একটু ফ্রেশ হয়ে আসবো, একটু খাওয়া দাওয়া করব। তো তোমরা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, পুরো ভিডিওটার সাথে থাকবে, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching and দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে।